এবার মুসলিম বসতি এলাকায় দুশো দোকানে চলল বুলডোজার। হ্যাঁ, উত্তরপ্রদেশের বারেলিতে মুসলিম বসতি এলাকাতে দুশো দোকানের উপরে বুলডোজার চালিয়ে দিল কর্পোরেটের কর্মীরা, কর্পোরেশন কর্মীরা। তাদের দাবি, এই দোকানগুলো ছিল অবৈধ নির্মাণ এবং এটি I love Mohammad নিয়ে বর্তমান যে পরিস্থিতি চলছে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই বলে প্রায় দুশো দোকানের উপরে বুলডোজার চালিয়ে দেয়, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সেখানে পিএসসি এবং আরপিএফ এর জওয়ান মোতায়েন করা ছিল। কিন্তু আপনারাই ভেবে দেখুন, শুধু মুসলিম বহুল এলাকাতেই কেন, এবং মুসলিম বহুল এলাকাতেই কি শুধু অবৈধ নির্মাণ? উত্তরপ্রদেশের মুসলমানদের অবস্থা লক্ষ্য করুন, যেখানে তারা নিজেদের ঘরেতে I love Mohammad লেখা পোস্টার চিপকে রেখেছিল, সেখানে পুলিশ তাদের ঘরের সামনে থেকে I love Mohammad লেখা পোস্টারকে ছিঁড়ে ফেলছে এবং মুসলমানদেরকে ধমকি দিচ্ছে যে এটা কার ঘর নোট করো, কার বাড়ি এটাকে নোট করো, তোমরা কি সাম্প্রদায়িকতাকে উস্কানি দিতে চেষ্টা করছো, সাম্প্রদায়িককে হিংসা ছড়ানোর চেষ্টা করছো, বারণ করেছিলাম তোমাদের না? পুলিশ এই কথা বলে তাদের ঘরের সামনে থেকে এই পোস্টার খুলে নিচ্ছে। এরপরে কি তাহলে পুলিশ কিছুদিন পর এটা বলবে যে তোমরা ঘরে কোরআন শরীফ রাখো না, কোরআন শরীফ রাখলে তোমাদের ঘরে সাম্প্রদায়িকতাকে উস্কানি দেওয়া হবে? এটাই হচ্ছে বর্তমান উত্তরপ্রদেশের মেরঠের ঘটনা। উত্তরপ্রদেশের বারেলিতে গত কয়েকদিন আগে পুলিশ ঠিক এমনইভাবে I love Mohammad লেখা পোস্টারকে সরিয়ে ফেলেছিল। ঠিক তখনই নাফিস আহমেদ বলে একজন ব্যক্তি, যে কিনা আইএমসির মুখপাত্র, সে পুলিশের হাত কাটার ধমকি দিয়েছিল, তার ফলে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর আজকে তার বাড়িতে বুলডোজার চালিয়ে দেওয়া হলো। দেখুন, ভারতবর্ষে আইন আছে, পুলিশের বিরুদ্ধে যদি কেউ কোনো কুরুচিকর মন্তব্য করে এবং আইন হাতে নেওয়ার চেষ্টা করে, অবশ্যই তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ আছে। কিন্তু তার বাড়িতে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়াটা কতটা আইনি, কতটা এটা ভারতের কোন আইন? দেখুন সে ভিডিও।